আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আজকের টপিক parts of speech এর চোদ্দতম ক্লাস। আজকের ক্লাসে যে প্রশ্নগুলো আলোচনা করা হবে তা প্রথমে এক নজর দেখে নিব। প্রশ্ন, Adjective কাকে বলে, উহা কত প্রকার, কি কি, আলোচনা করো। প্রশ্ন, প্রপার Adjective কাকে বলে, উহা উদাহরণসহ আলোচনা করো। প্রশ্ন, Adjective অফ কোয়ালিটি কাকে বলে, উহা উদাহরণসহ আলোচনা করো। প্রশ্ন, Adjective অফ কোয়ান্টিটি কাকে বলে, উহা উদাহরণসহ আলোচনা করো। প্রশ্ন, Adjective অফ নাম্বার কাকে বলে, উহা উদাহরণসহ আলোচনা করো। Adjective বা বিশেষণ। Adjective যে শব্দ দ্বারা noun বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণকে বোঝায় তাকে Adjective বলে। যে শব্দ দ্বারা noun বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণকে বোঝায় তাকে Adjective বলে। যেমন বিউটিফুল, লেজি, গুড, ব্যাড ইত্যাদি। এখানে বিউটিফুল এর অর্থ হলো সুন্দর, সুন্দর দ্বারা গুণকে বোঝানো হচ্ছে। লেজি মানে অলস, অলস দ্বারা দোষকে বোঝানো হচ্ছে। গুড মানে ভালো, ভালো দ্বারা গুণকে বোঝানো হচ্ছে। ব্যাড মানে খারাপ, খারাপ দ্বারা দোষকে বোঝানো হচ্ছে। তাই এই শব্দগুলো হলো Adjective. Adjective এর প্রকারভেদ। প্রকৃতিগত বিচারে Adjective আট প্রকার, যথা proper adjective, adjective of quality, adjective of quantity, adjective of number, demonstrative adjective, interrogative adjective, distributive adjective, possessive adjective. Proper adjective. Proper noun থেকে যে Adjective এর উৎপত্তি হয় তাকে প্রপার Adjective বলে। প্রপার noun থেকে যে Adjective এর উৎপত্তি হয় তাকে প্রপার Adjective বলে। যেমন এশিয়া থেকে এশিয়ান, আফ্রিকা থেকে আফ্রিকান, চায়না থেকে চাইনিজ, ফ্রান্স থেকে ফ্রেঞ্চ, বাংলাদেশ থেকে বাংলাদেশি।
উদাহরণ, He is an Asia citizen. এখানে এশিয়া শব্দটি কি? এশিয়া শব্দটি হলো proper noun. He is an Asian citizen. এখানে এশিয়ান শব্দটি কি? এশিয়ান শব্দটি হলো proper adjective. I know the French language. এখানে ফ্রান্স শব্দটি কি? ফ্রান্স শব্দটি হলো proper noun. I know the French language. এখানে ফ্রেঞ্চ শব্দটি কি? ফ্রেঞ্চ শব্দটি হলো প্রপার Adjective. প্রপার noun যেমন ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়, তেমনিভাবে প্রপার অ্যাডজেক্টিভও ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। Adjective অফ কোয়ালিটি, যে Adjective কোনো noun বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা বোঝায় তাকে Adjective অফ কোয়ালিটি বলে। যে Adjective কোনো noun বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা বোঝায় তাকে Adjective অফ কোয়ালিটি বলে। যেমন good, bad, wise, noble, poor, rich, great, hot, cold, warm ইত্যাদি। এই শব্দগুলো হলো adjective of quality. He is good boy. এখানে গুড শব্দটি কি? গুড শব্দটি হলো adjective of quality. She is a bad girl. এখানে ব্যাড শব্দটি কি? ব্যাড শব্দটি হলো adjective of quality. Give me a glass of cold water. এখানে কোল্ড শব্দটি কি? কোল্ড শব্দটি হলো adjective of quality. Adjective of quantity, যে Adjective কোনো noun বা প্রোনাউন এর পরিমাণকে বোঝায় তাকে Adjective অফ কোয়ান্টিটি বলে। যে Adjective কোনো noun বা প্রোনাউন এর পরিমাণকে বোঝায় তাকে Adjective অফ কোয়ান্টিটি বলে। যেমন little, a little, half, full, whole, huge, much, some, enough, all, any. এই শব্দগুলো দ্বারা পরিমাণকে বোঝানো হচ্ছে, তাই এই শব্দগুলো হলো Adjective অফ কোয়ান্টিটি। উদাহরণ, a little learning is a dangerous thing. এখানে এ লিটল হলো adjective of quantity. I ate some rice. এখানে সাম শব্দটি কি? সাম শব্দটি হলো adjective of quantity. I have enough money. এখানে এনাফ শব্দটি কি? এনাফ শব্দটি হলো adjective of quantity.
Adjective অফ কোয়ান্টিটি সবসময় আনকাউন্টেবল নাউনের আগে বসে। Adjective অফ কোয়ান্টিটি সবসময় আনকাউন্টেবল নাউনের আগে বসে, অর্থাৎ ম্যাটেরিয়াল noun এবং abstract noun আগে বসে। Adjective অফ নাম্বার, যে Adjective কোনো noun বা প্রোনাউনের সংখ্যা বোঝায় তাকে Adjective অফ নাম্বার বলে। যে Adjective কোনো noun বা প্রোনাউন এর সংখ্যাকে বোঝায় তাকে Adjective অফ নাম্বার বলে। যেমন one, two, three, four, five, first, second, third, fourth, fifth, few, a few, several, many, some, enough, all, any ইত্যাদি। উদাহরণ, I have seven friends. এখানে সেভেন শব্দটি কি? সেভেন শব্দটি হলো adjective of number. He has many friends. এখানে ম্যানি শব্দটি কি? ম্যানি শব্দটি হলো adjective of number. Adjective of number সবসময় কাউন্টেবল নাউনের আগে বসে। Adjective অফ নাম্বার সময় কাউন্টেবল noun এর আগে বসে, অর্থাৎ প্রপার noun, Common noun এবং Collective noun এর আগে বসে Adjective অফ নাম্বার। আজকের টপিকের আলোচনা এই পর্যন্তই শেষ। আমাদের এই টপিকের পনেরোতম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।